আসসালামু আলাইকুম, welcome to Cookopia channel. কিভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে এই ফুলকপির পকোড়াটি আপনারা শীতের দিনে বাসায় বসে বানিয়ে নিতে পারবেন, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি পাতিলে পানি ভালোভাবে গরম করে নিতে হবে। এটি ফুটানো অবস্থায় এতে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা ফুলকপিগুলো। আমি আগে ভালোভাবে ফুলকপিগুলো ধুয়ে রেখেছিলাম, তাই পানিতে একটু লবণ দিয়ে তারপর ফুলকপিগুলো ধুয়ে এতে দিয়ে দিতে হবে। অবশ্যই ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে এতে কোনো প্রকার ব্যাকটেরিয়া না থাকে। ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে একটি চালুনে পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখানে অ্যাড করব একটু পানি। ঠান্ডা হওয়ার জন্য ফুলকপিগুলোকে এক সাইডে রেখে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ আটা, একটা চামচ মুরগির মশলা, একটা চামচ মরিচের গুঁড়া, একটা চামচ লবণ, একটা চামচ ম্যাজিক মশলা আর একটু জিরার গুঁড়া। তারপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি একটি ডিম দিয়ে দিয়েছি। তারপর এই ডিমের সাথে ভালোভাবে মশলাগুলোকে মিক্স করে নেব। অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এখানে একটু পানি দিয়ে দিব। একেবারে পানি দেবেন না, একটু একটু করে পানি দেবেন যাতে পরিমাণটা সুন্দর হয়। সময় ধরে আস্তে আস্তে এগুলোকে মিক্স করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মিক্সারগুলো কত সুন্দর হয়েছে। এরকম একটা মিক্সিং চলে আসলে এগুলোতে দিয়ে দিতে হবে সিদ্ধ করা ফুলকপিগুলো। ফুলকপির সাথে এই মশলাগুলোকে ভালোভাবে অ্যাড করে নিতে হবে। অবশ্যই ভালো করে মিক্স করে নিতে হবে। আমি একটি কড়াইয়ে তেল ভালোভাবে গরম করে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিব ফুলকপিগুলো। এগুলোকে অবশ্যই ধৈর্য ধরে ভাজতে হবে যাতে ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফুলকপিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সুন্দর করে সিদ্ধ হয় এবং ক্রিস্পি হয়। এগুলো কিন্তু খেতেও খুবই মজা লাগে। ফুলকপিগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে যাতে খুবই সুন্দরভাবে ফুলকপিগুলো ভাজা হয়। এরকম একটা কালার চলে আসলে আমি এগুলোকে উঠিয়ে নেব। আবারও আমি ফুলকপিগুলোকে তেলে দিয়ে দেব। এগুলোকে অবশ্যই ভালোভাবে সময় ধরে ভাজতে হবে যাতে সুন্দর ক্রিস্পি হয় এবং মজাদার হয়। অবশ্যই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, তাহলে পুড়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপির পকোড়াগুলো দেখতে কত ক্রিস্পি হয়েছে এবং খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজকে ফলো করেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।